দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
আমরা আশাবাদী। তাই সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন মন প্রাণ খুলে, কারণ সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন। তিনি বলেছিলেন দেশের বাইরে আমার কিছু নাই, আমি মরলে আমি দেশে মারা যাব, কিন্তু ঠিক তাই করেছে, দেশের বাইরে তিনি।
ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন।
উনি কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। আল্লাহ আমাদের এই আপোষের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে।
ম্যাডামে যদি কুসকুশি লেগে মারা যায়, আমার অন্তরে আপনারা খুললে লয়ে যান। কিডনি খেয়ে লাগে যদি মারা যায়, আমার হাতে কিডনি খুললে যান। আমার ম্যাডাম একটা কিডনি দিয়ে বাঁচক, আমি একটা দিয়ে বাঁচি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুত্বপূর্ণ অসুস্থ এখন তিনি। ডাক্তাররা যা বলতেছে যে এবার তাকে বাঁচিয়ে রাখাটা খুবই চ্যালেঞ্জিং এবং খুব কষ্টের হয়ে যাবে, কারণ তার ফুসফুসি মনে করেন পঁচানব্বই ভাগই শেষ, এখন আর কিছুই নাই। এই বিপদকালীন সময়ে তারেক জিয়া কেন তার পাশে নেই, এটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকেরই প্রশ্ন। দেখেন, তারেক জিয়ার মামলাগুলো কিন্তু সবই উঠে গেছে এবং আগামীতে তিনি প্রধানমন্ত্রী হবেন, সারা বাংলাদেশের মানুষের আশা, স্বপ্ন। তো এখনো কেন তিনি এত দেরি করতেছেন দেশে আসার জন্য? কারণ আমরা সবাই চাই খালেদা জিয়া ফিরে আসুক, জনগণের মাঝে আবারও আমাদের মাঝে ফিরে আসুক। কিন্তু ডাক্তারদের যে কথা এবং তার শরীরের যে এখন বর্তমান কন্ডিশন, এতে ওইতটা আশা করা যায় না যে তিনি আবার আমাদের মাঝে ফিরে আসতে পারবেন। অতএব তারেক জিয়ার দ্রুত দেশে এসে তার মার পাশে বসে তার মাকে কিছুটা সান্ত্বনা দেওয়ার তার দরকার ছিল ছেলে হিসাবে। যেহেতু তার ছোট ছেলে মারা গেছেন নাই, তার ছেলের বউরা নাতিরা তার পাশে থাকলে এক, আর তার ছেলে আজকে তার পাশে থাকলে তার মৃত শরীরটাও জীবিত হয়ে যায়। তার ছেলের স্পর্শ পেলে মা বাবা অনেকটাই সুস্থ হয়ে যায়। যখন সন্তানের কথাটা তার মা কানে শুনতে পায়, যখন সন্তানকে একবার দেখে যেতে পারে, এতে এর চেয়ে আনন্দ আর কিচ্ছু হতে পারে না। তে এখন বর্তমান খালেদা জিয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ অসুস্থ এবং তার নেতা কর্মীরা সারা বাংলাদেশে, সারা বিশ্বে মানুষের কাছে দোয়া চেয়েছে এবং মানুষ মনে প্রাণে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে যেন আল্লাহ পাক তাকে সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়। তো সবচেয়ে বড় একটি কথা হলো কি জানেন, কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আল্লাহ পাক তাকে যথেষ্ট পরিমাণ বয়সও দিয়েছে এবং রোগ বালায় তার পিছনে রেগে আছে। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর বেগম খালেদা জিয়া হসপিটালের থেকেও একটি লাইভ করেছে, তখন তার চেহারাটার ভিতরে কিন্তু খুবই একটা আনন্দ, উজ্জ্বল বা একটা হাসি ফুটে এসেছিল। মনে হয়েছিল যে তিনি আরেকটা জীবন তিনি ফিরে পেয়েছিলেন। কিন্তু সেই মানুষটাই কিন্তু আবার এই অসুস্থ হয়ে হসপিটালে আজকে তিন চার দিন যাবৎ ভর্তি আছে। ডাক্তাররা ওরকম কোনো কিছু বলতেছে না। এই সময় তার পাশে কিন্তু তার আপন লোক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ না করুক আজকে যদি বেগম জিয়া মারা যান, তারেক জিয়া এই বাংলাদেশের জনগণকে কিভাবে তার মুখ দেখাবে, কি বলবে যে সাধারণ জনগণকে যে তুমি আমাদের নেতা, তুমি তোমার মাকে দেখতে আসলা না কেন, কিসের ভয় ছিল তোমার? আমরা তো দেশে ছিলাম, আমাদের মেরে না তোমাকে মারবে কেউ। অতি দূরত্ব তারেক জিয়াকে দেশে আসা দরকার। এবং আল্লাহ না করুক যদি বেগম খালেদা জিয়া এবার কিছু হয়ে যায়, তার এই ক্ষতিটা পূরণ করার মতো বিএনপি সহজে পূরণ করতে পারবে না। কারণ এখনো বাংলাদেশের হাজার হাজার লক্ষ কোটি মানুষ বেগম খালেদা জিয়াকে আরেকবার প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় এবং তাদের আশা যে বেগম খালেদা জিয়া আরেকবার প্রধানমন্ত্রী হবে। এটা লাখো লাখো মানুষের মনে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা। কিন্তু সেই মানুষটা যদি আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয় আর তার পাশে যদি তার ছেলে না থাকে, তাহলে এই বাংলার জনগণকে আপনি কিভাবে সান্ত্বনা দিবেন বলেন? তাই অতি দূরত্ব আপনি আপনার মার পাশে আসেন এবং দেশবাসী মন প্রাণ দিয়ে আপনার মার জন্য দোয়া করবে যেন আল্লাহ পাক তাকে সুস্থ করে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা যেন দেখতে পাই যেন তিনি আগামীতে প্রধানমন্ত্রী হয়েছে, এটা আমরা সবাই আমরা আশাবাদী। তাই সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন মন প্রাণ খুলে, কারণ দেশের জন্য তার মতো ত্যাগ আর অন্য কোনো প্রধানমন্ত্রী করেনি করেনি করেনি। এই জন্যই তার নাম হয়েছে আপোষহীন নেত্রী। তিনি বলেছিলেন দেশের বাইরে আমার কিছু নাই, আমি মরলে আমি দেশে মারা যাব। কিন্তু ঠিক তাই করেছে, দেশের বাইরে তিনি যান নাই। এত অত্যাচার, নির্যাতন, টর্চারিং সহ্য করেও দেশের মাটিতে করেছিলেন। তাই আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।